আসসালামু আলাইকুম। মাত্র এসপি দুটি সার্কিট ব্রেকার দিয়েই সেফটি ফুলভাবে একটি ম্যানুয়াল চেঞ্জ ওভার তৈরি করব। সেটা হতে পারে পিডিবির লাইন আর জেনারেটর লাইন, বা আমরা কিন্তু অনেক মসজিদে দুটি লাইন ইউজ করি দুটি পুল থেকে এনে, সেক্ষেত্রেও এটা ব্যবহার করা যেতে পারে। যেমন এক নম্বর লাইন চলে গেছে, সেটাকে অন্য মুটে দিলে এক নম্বর লাইনকে কাট করে দুই নম্বর লাইনকে ইন করে দিবে। পরবর্তীতে যদি আবার এক নম্বর লাইন চলে আসে, কখনোই এক নম্বর আর দুই নম্বর লাইনের সাথে এক হবে না। তার মানে বুঝতেই পারছেন, দুটি সার্কিট ব্রেকারের টাকা ইনভেস্ট করলেই আপনার একটি চেঞ্জ ওভার হয়ে যাচ্ছে। অতএব আমি কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাচ্ছি। এই দুটি সার্কিট ব্রেকার দিয়ে কিভাবে ম্যানুয়াল একটি চেঞ্জ ওভার তৈরি করব আসুন দেখি। এসপি ষোলো আর বিশ এম্পিয়ারের দুটি সার্কিট ব্রেকার নিয়েছি। লোডের উপর ভিত্তি করে সার্কিট ব্রেকারের এম্পিয়ার কম বেশি হতে পারে। সার্কিট ব্রেকারের নফে এই ধরনের একটা পিন গরম করে এইভাবে এদিক ওদিক টেরা করে নিতে হবে। একটি সার্কিট ব্রেকারকে সঠিকভাবে বসাবো, তার পাশে আরেকটি সার্কিট ব্রেকারকে উল্টা করে বসাই নিব। দুটি সার্কিট ব্রেকারের নফ একদিকে নিয়ে এ ধরনের পিন দুটির ভিতর দিয়েই লক করে দিব। প্রথম সার্কিট ব্রেকারে লাইন ওয়ান সংযোগ করে নিব, দ্বিতীয় সার্কিট ব্রেকারে লাইন টু বা জেনারেটরের লাইন সংযোগ করে নিব। দুটি লাইনের কমন নিউট্রাল নিয়ে আসা হয়েছে। আমি বাসাবাড়ির লোড হিসাবে একটা লাইট নিয়েছি। এই লাইটটা জ্বললেই আমরা বুঝবো আমাদের বাসাবাড়িতে লোড পেয়েছে। সেই লোডে আমি সরাসরি কমন নিউট্রালটি সংযোগ করে দিচ্ছি। এই ধরনের একটি তার দিয়ে দুটি সার্কিট ব্রেকারের উপরের অংশ শর্ট করে দিয়ে লোডটাকে দিয়ে দিব। আমার কিন্তু কানেকশন করা কমপ্লিট। আমি লাইন ওয়ান, লাইন টু বা জেনারেটর সব পাওয়ার অন করছি। আমার কিন্তু এখন জেনারেটরও আছে, পিডিবিও আছে। এখন আপনাদের বোঝানোর জন্য আমি লাইন ওয়ানকে অফ করে দিচ্ছি। মনে করছি লাইন ওয়ান চলে গেল। লাইন ওয়ান চলে যেতেই আমাদের লোডটিও বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমাদের লাইন টু বা জেনারেটরে পাওয়ার আছে। সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের চেঞ্জ ওভারটি চেঞ্জ করে দিচ্ছি। দেখেন চেঞ্জ করে দিতেই আমরা কি হলো, লাইন টু বা জেনারেটরে পাওয়ার পেয়ে আমাদের লোডটি চলছে। এমন অবস্থায় আমাদের যদি লাইন ওয়ান চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো প্রবলেম হবে না। লাইন ওয়ান আর লাইন টুতে কখনোই বাড়ি খাবে না, কোনো অ্যাক্সিডেন্ট ঘটবে না। কারণ দেখেন একটি অফ আছে, এটি অন আছে। দুটা সার্কিট ব্রেকারই এখানে পিন দিয়ে আটকানো আর উল্টা করে বসানোর কারণে দুটি সার্কিট ব্রেকার কখনোই একসাথে অন হবে না, আবার একসাথে অফ হবে না। এখন কিন্তু লাইন ওয়ানেরটা অফ মোডে আছে, লাইন ওয়ান পাচ্ছে না, তার মানে লাইন টু বা জেনারেটর অন মোডে আছে। এটা কিন্তু উল্টা করে বসানো। এখন এদিকে দিলে অন হবে, এদিকে অফ হবে। অন মোডে আছে, তার কারণে জেনারেটর বা লাইন টু আমাদের কিন্তু লোডে আছে।
এক্ষেত্রে আমরা যদি মোডটাকে চেঞ্জ করে দিই, চেঞ্জ ওভার, দেখেন আমাদের লাইন টু কাট করে লাইন ওয়ান এখন কিন্তু লোটে আছে। দেখেন ভিতর দিয়ে পিন দেওয়ার কারণে এক সাইড ধরে পুশ করলেও একদিকে দুইটা একসাথে আসবে, আবার এ সাইড ধরে পুশ করলেও একসাথে দুইটা উপরে উঠবে। কখনোই লাইন ওয়ান আর লাইন টু এক হবে না, বাড়ি খাবে না, কোনো প্রবলেমও হবে না। আবার যদি আমি সম্পূর্ণ খুলে আপনাদের বুঝাই, দেখেন আমাদের লাইন ওয়ান লাইন টু দুটাই অফ আছে, এখন কিন্তু কোথাও লাইন পাচ্ছে না। লাইন ওয়ান চলে আসলো, দেখেন আমাদের লোটে আছে। ওকে, আমাদের লাইন ওয়ান যখন চলে গেল, লাইন টু বা জেনারেটর চলে আসলো, তাতে কিন্তু লাইন পাবে না যে পর্যন্ত আমরা চেঞ্জ ওভারের মোডটা চেঞ্জ না করব। দেখেন এটা চেঞ্জ করতেই আমাদের কিন্তু জেনারেটর বা লাইন টু লোটে গেল। এই সময় আমাদের লাইন ওয়ান আসলেও কোনো প্রবলেম হবে না, চলে গেলেও কোনো প্রবলেম হবে না, আমরা কিন্তু জেনারেটর বা লাইন টু লোটে আছে। আবার মনে করি লাইন টু বা জেনারেটর চলে গেল, আমাদের লোড অফ হয়ে গেছে, আবার কি হলো, লাইন ওয়ান চলে আসলো, এখন কিন্তু আমাদের লোটে লাইন ওয়ান যাবে না, কিন্তু আমরা চেঞ্জ ওভারের মোডটা চেঞ্জ না করব। আশা করি বুঝতে পারছেন, মাত্র দুটি সার্কিট ব্রেকার দিয়ে অল্প টাকায় সেফটি ফুলভাবে একটি চেঞ্জ ওভার তৈরি করে আপনাদের বাসাবাড়ি বা মসজিদে লাইন ওয়ান বা লাইন টু বা পিডিবির লাইন বা জেনারেটর লাইনের সাথে ম্যানুয়াল একটি চেঞ্জ ওভার তৈরি করে কাজ করতে পারেন খুব সহজে। ওকে, আজকের মতো আমি রফিক এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।